মানুষ পোড়া দেওয়া হয়, এই যে দেখতেছেন। আর পেছনেই হচ্ছে যে ধনাগোদা নদী। তো গাইস, আপনারা যারা ঢাকাতে যান তখন কিন্তু মতলব উত্তর বেড়িবাঁধ হয়ে এখানে একটা মন্দির আছে, তো এটা কিন্তু আপনারা দেখেন ধনাগোদা নদীর পাড়ে বড় রাস্তার সাথে মতলব উত্তর। তো দেখি এখানে কি আছে। একটা মন্দির, মন্দিরের নাম কি এখানে লেখা আছে, পড়ে নিয়েন। ওই বেটা, এটা তো একটা শ্মশান খোলা। ও গাইস, এটা একটা শ্মশান বেটা, শ্মশান শ্মশান। খুব নিরিবিলি গ্যাস, ভুতুড়ে পরিবেশ। এই হচ্ছে মন্দির। এবারে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে কি গ্যাস, এটা হচ্ছে মন্দির। এই যে এখানে সনাতনী ধর্ম যারা হিন্দু আছেন তাদের আর কি এটা উপাসনালয় মনে হয়, মন্দির। এখানে কি, ও গ্যাস, এটা টিউবওয়েল আছে। এটা মেবি শ্মশান, যেখানে এই যে একটা খাট আছে, যেখানে মানুষ পোড়া দেওয়া হয়, এই যে দেখতেছেন। আর পেছনেই হচ্ছে যে ধনাগোদা নদী। এখানে মানুষগুলা পোড়া দেয়। দেখুন কত একটা কষ্টকর, হ্যাঁ, মানুষ এত কষ্ট করে নিজের সন্তানের জন্য, পরে ওনারাই মা বাবার জন্য, পরে ওনারাই আবার ওনাদেরকে নিজের হাতে যেমনি হোক আত্মীয় স্বজন পোড়া দিয়ে দেয়। এখানে মনে হয় মানুষজন পোড়া দিছে, এখানে না থাকাই বেটার, এখান থেকে চলে যাই, ভয় লাগে এগুলা দেখতেও। তো এই হচ্ছে অবস্থা। তো বাতি জ্বলতেছে। তো এটা হিন্দুদের যে পোড়া দেয় মানুষ তখন আর কি এখানে মেবি। আর ওই যে নদী, ওইখানে ছাই ফালায় নদীর দিকে। যাই না বেটা, ডর করে।
কোনো লোকজন নাই, নিরিবিলি একটা পরিবেশ, সাথে আছে আমি আর জিশান। এই যে একটা বট গাছ আছে, কত সুন্দর। হ্যাঁ, অনেক শীত, অনেক।
Hello guys, how are you?
I love you.
Oh my God.
এটাই বাস্তব। ওদিকে যাইতে পারবি? যা গিয়ে একটু ডরে আয়। আমি ডরে আইছি। তো এটা মন্দির প্লাস শ্মশানঘাট, যেখানে মানুষ কাজটা করা হয়, পড়া দেওয়া হয়। যারা হিন্দু ধর্মের আছে তারা দেয়। তবে আচ্ছা, এভাবে মানুষ পোড়া দেয়, হ্যাঁ, কেমন একটা ই লাগে না?
কিছুই লাগে না।
হ্যাঁ গো, হ্যাঁ।
একটা ভিডিও করে দেন।
এখানে রাতের বেলা আমার মনে হয় না যে কেউ আসে, যেহেতু একটা শ্মশানঘাট, তারপরে আবার এই ইয়া, ও ডর তো হবেই নদীর পাড়ে। Hi guys, I love you. দেখি কেমন বানাইছো।